গাইস দেখো ডিম টোস্ট করতে গিয়ে আমার সাথে কি হলো, ডিমই রুটি থেকে ছেড়ে গেল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি আর একটা নিউ blog নিয়ে। আমি ঘরে সারাদিন যা যা করি সবই এর মধ্যে থাকবে। ভিডিওটা প্লিজ এন্ড অবধি দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গাইস যাওয়া যাক। গাইস আমি চলে এসেছি গ্যাসে ডিম টোস্ট করতে। নিচে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি মা কাজ করছে। এমনি সময় মাই আমাকে করে দেয়, আজকে প্রথমবার আমি করছি। করতে না করতেই আমার খারাপ হয়ে গেল ডিম টোস্টটা। সকালের টিফিনটা আমার এইটাই ছিল। তাই নিজে এসে টেস্ট করছি, ভালোই খেতে হয়েছে, কিন্তু নুনটা একটু কম হয়ে গিয়েছে। তো চলো আমার পাপার হাতে আমি একটু কাজ করে দিই, কি কাজ করব সেটাই তোমাদের দেখাই। তার আগে আমি খেয়ে নিই, তারপর আমি কাজটা করব। চলো কাজ করা যাক। এই আমি কাম সাজাতে বসে পড়েছি, এটাই আমার পাপার হাতে আমি কাজ করে দিচ্ছি। আমি কাম সাজাতে বেশি পছন্দ করি, তাই আমি কাম সাজানোর কাজটাই করি। আমার ভাই গুছোয় করি, তাই সবসময় আমি এই কাজটাই করি। আমি চলে এসেছি ওপরে। ওপরে এসে দেখি মা চাল ধুয়ে রেখে দিয়েছে, কিন্তু বসাতে ভুলে গিয়েছে। তো আমি বসিয়ে দিচ্ছি, গ্যাস জ্বালিয়ে গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসে বসিয়ে দেবো। এবার ছাদে যাব, দেখি মা ছাদে কি করছে। আমি ছাদে গিয়ে সবার আগে পায়রাগুলোকেই দেখি। দেখো কত পায়রা, আমার দেখতে প্রচুর ভালো লাগে পায়রাগুলো। তো মা এখন হাঁপিয়ে গিয়েছে। তো চলো আমি কাপড়গুলো শুকুর দিয়ে দিই। এগুলো আমাদের অ্যালোভেরা গাছ, আমরা এই গাছগুলো বসিয়েছি। এবার আমি কাপড়গুলো শুকুর দিচ্ছি, দেখো।
আমরা প্রায় ভেতরেই কাপড় শুকুর দিই, বাইরে দিই না। প্রায় এখন বৃষ্টি হচ্ছে তাই। এখানে মাকড়সার ঝাঁক রয়েছে।
হুম।
উল্টো করে কি ধরছে।
আর পায়রার দিকে চলে।
গাইস ফের আমি পায়রার কাছে গিয়েছি, তো চলো পায়রাগুলোকে আমি দেখি। আমার পায়রাগুলো দেখতে প্রচুরই ভালো লাগে। আমাদের ঘরের সামনে এতই পায়রা পোষে, দেখতেই পাচ্ছ। তো গাইস আমি এবারে শুয়ে, গাইস সন্ধে হয়ে গিয়েছে, আমার মা রোজা করেছে, চলো ইফতারটা কিনতে যাই। আমি যাচ্ছি, কোন দোকান থেকে কিনবো সেটাই দেখাবো। তো গাইস যাচ্ছি, চলে এসেছি আমি আমাদের মোড়ে। মোড় থেকে আর একটুখানি the royal fast food centre, আমি ওখানে যাচ্ছি। ওই the royal, এই কেনা হয়ে গিয়েছে আমার। আমি এবারে ঘরের দিকে রওনা দিচ্ছি। দেখো আমি ঘরের দিকে যাচ্ছি। আমি ঘরে চলে এসেছি, কি কি কিনেছি দেখে নাও। মা সন্ধ্যাবেলায় নামাজ পড়ে বসেছিল, তার আগে ফল খেয়ে নিয়েছিল। তো আমরা সন্ধ্যাবেলায় এইগুলোই প্রায় খাই। আর তার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এই ধরনের ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করো। বাই।